হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বাউলির কিছু ট্রিক। আপনারা যদি এই ট্রিকগুলো মেনে বাউলিগুলো দেন তাহলে কিন্তু ঠিক এরকম কিছু বাউলি হবে। আর আপনারা এই ধরনের ট্রিকগুলো মানেন না বা ইউজ করেন না দেখে আপনাদের বাউলিগুলো ঠিক এরকম হয়। দেখা যায় যে বাউলি দিতে গেলে অ্যাক্সিডেন্ট, গাড়ি উল্টে যায়, চালিয়ে কোনো মজা নাই, বিভিন্ন ধরনের সমস্যা। আজ থেকে এই ট্রিকগুলো মানলে আর আপনাদের এই ধরনের সমস্যা হবে না। খুব সুন্দর একটা বাউলি দিতে পারবেন আপনারা। ঠিক ইউটিউবে যেরকম আপনার ভিডিওগুলো দেখেন বাউলির, এরকম ধরনের একটা বাউলি দিতে পারবেন। ট্রিকগুলো সবাই ভালো করে মনোযোগ সহকারে বুঝবেন এবং দেখবেন যে কিভাবে এই ট্রিকগুলো ইউজ করা হয়েছে বা আমি কিভাবে বাউলিগুলো দেই, এটাই বুঝবেন আপনারা। তাহলে কিন্তু সুন্দর করে মারাত্মক একটা বাউলি দিতে পারবেন আমার থেকে ভালো করে। আমি কিন্তু শুধু বাউলিটা দিয়ে ভিডিও করার জন্য জাস্ট একটু শুধু কোনো রকম স্যাম্পল হিসাবে বাউলিটা দিয়ে ভিডিও করেছি। তাছাড়া আমার চ্যানেলে দুই একটা বাউলির ভিডিও আছে, সেগুলো দেখবেন। দেখলেই কিন্তু বুঝবেন যে এই বাউলিগুলো কীরকম হয় বা আমি এই ট্রিকগুলো ইউজ করে দেখে এরকম বাউলিগুলো হয়। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক ট্রিকগুলো। তো সবাই আমার প্রথম ভিডিওটি দেখুন। এ জায়গায় কিন্তু আমি বাউলি দেওয়ার আগে কিন্তু গাড়িটা একটু দুলাচ্ছি। আপনারাও ঠিক বাউলি দেওয়ার আগে গাড়িটা একটু দুলাবেন, তাহলে বাউলিটা একটু ভালো হবে। এটা হচ্ছে ট্রিক নাম্বার। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনাদের যে গাড়ি স্টিয়ারিংটি রয়েছে সেটা প্রায় মাঝামাঝির একটু বেশি ঘোরাবেন। ঘোরানোর পরে তার উল্টো দিকে প্রায় তার বেশি মানে ডাবল ঘোরাবেন, তাহলে দেখবেন যে আপনাদের বাউলিটা প্রায় অস্থির লেভেলের হয়েছে।
এবার হচ্ছে আপনাদের স্পিড। আপনাদের স্পিডটা একটা গাড়ি ওভারটেক দিতে যতটুকু লাগে তার থেকে প্রায় তিরিশ স্পিড পর্যন্ত বেশি হলেই আপনাদের বাউলিটা ভালো হবে। তো আমার স্পিডটা রয়েছে একশো তেইশ ছাব্বিশ পর্যন্ত সর্বোচ্চ। এটি একটি সহজ কাজ, আপনাদের সেটিংয়ে এই কাজটি করতে হবে। তো আপনারা যদি গাড়িটা ভেতর থেকে ড্রাইভ করেন ওই সময় বাউলিটা দিতে গেলে এই কাজটি করতে হয়। সেটিংয়ে চলে যাবেন, তারপরে এই জায়গায় ক্লিক করার পরে আপনাদের যে এই সেটিংটা আসবে তখন পুরা পেছনে দিয়ে দেবেন, সর্বোচ্চ পেছনে। পেছনে দেওয়ার পরে আপনারা এটাকে একদম ডাইনে নিয়ে যাবেন, সরি বামে, বামে সর্বোচ্চ যত দূর যায় নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে উঁচায় যত দূর উঠানো যায় সর্বোচ্চ উঁচায় উঠাবেন। ওঠানোর পরে আপনাদের যে এই সিটটা যে দেখা যায় এটা যত দূর না দেখা যাবে ততক্ষণ সামনে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের প্রিমিয়াম একটা সেটিং হয়ে যাবে। এই সেটিংটায় লাভ হচ্ছে গিয়ে, আমি বলতেছি এই সেটিংটা করলে লাভটা কি। আপনার যদি বাউলিগুলো দিতে চান তখন যদি ওই পাশ থেকে গাড়িগুলো আসে তাহলে এই সেটিংকে আপনারা সহজে ডান বাম দুই পাশের এই গাড়ি রিল্যাক্সে দেখতে পারবেন। এর আরেকটি সুবিধা হচ্ছে আপনাদের ড্যাশবোর্ডে যখন কাছাকাছি চলে আসবেন তখনই বাউলিটা দিবেন। এটাই হচ্ছে বাউলি দেওয়ার সঠিক দূরত্ব যা আপনারা এই সেটিংয়ের মাধ্যমে করতে পারবেন। আপনারা যদি এই শেষের ট্রিকটি জানতে চান তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও ইচ্ছুক করে তোলে। এই শেষের ট্রিকটি হলো আপনাদের এই গাড়িটা এই জায়গায় একটু খেয়াল করেন, যখনই দেখবেন যে গাড়িটা ঠিক ওই লেখাটা কাছাকাছি চলে আসছে তখনই আপনারা বাউলিটি দিবেন, তাহলে কিন্তু এই বাউলিটি একদম মারাত্মক হবে। তো গাইস আবার সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ।